Good morning আমার প্রিয় পরিবার, চলে এসেছি তোমাদের ঘরের মেয়ে মন্দিরা নতুন একটা ভিডিও নিয়ে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। আর আমার কাছে দূরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল নতুন বউয়ের সাথে বসে আছি। এরপর চলে এসেছি ব্রেকফাস্ট করতে। কি হচ্ছে তাই সেটা শেয়ার করে নিলাম। এখানে লুচি ভাজা হচ্ছে, মাসি এখানে লুচি ভাজছে, আর ছিল সঙ্গে চানার ডাল আর মিষ্টি। তো ব্রেকফাস্টটা সকাল সকাল জমে গেল, জমে যাকে বলে ক্ষীর। তো এটা অ্যাকচুয়ালি বউ ভাত না, বউ ভাতের আগের দিন, যেদিন ভাত কাপড় দেওয়া হয়েছিল সেদিন। তো সকালবেলা ওরাও খেতে বসেছে। তো এই দৃশ্যটা আর কি ছাড়া যায়, একসাথে বসেছে খেতে, তো ভাবলাম যে তুলে নিই আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর ব্রেকফাস্ট সেরে এখানে চলে এসেছি। আমার এক ভাইজি আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। যেহেতু সবাই মেহেন্দি পরেছে আর আমি একদম সময় পাইনি, তাই ও আমাকে মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে। আর বিশেষ করে পিসির অনুরোধে মেহেন্দিটা পরা, কারণ বলছে যে সবাই পরেছে, তুই পরিসনি, তুইও পর। তো বসে পড়লাম। আর বহু বছর মেহেন্দি আমি পরিনি, তো মেহেন্দিটা পরেই নিলাম, শখ হলো। আর এরপর চলে এসছে মেয়ের বাড়ি থেকে ফুলশয্যার জিনিসপত্র নিয়ে, যা যা লাগে আর কি নিয়মে, কারণ ফুলশয্যার জিনিস তো মেয়ের বাড়ি থেকে দিতে হয়। তো ওরা সেই সব জিনিস নিয়ে এবার আসলো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো এখানে ভিডিওটা। আর এখানে কিন্তু আমাদের নতুন বধূ রেডি হচ্ছে ভাত কাপড়ের জন্য। তো তোমরা ভাত কাপড়টা এনজয় করো।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ
ভাত দিবেন না, চার দেবি।
আজ থেকে
কাপড়ের দায়িত্ব আমার।
আজকের থেকে তোমার ভাত কাপড় ডাল শাকসবজির দায়িত্ব।
শুধু তাই না, মেকআপেরও, মেকআপ, সিনেমা দেখানো, সব সব ঘোরাফেরা সব
করে দাও।
ঘোরাফেরা সব। ছোট কাকা খেয়াল করে কি কইলো, শাক সবজি কিন্তু।
বাজার ব্যাগ হাতে দাও।
তো ভাত খাবার হয়ে যাওয়ার পর এরপর চলে এসেছে ঘি ভাত দিতে। আর অনেকটাই লেট হয়ে গেছে অ্যাকচুয়ালি, রান্না করতে করতে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো সবার আগে বড়জনদের দিতে হয়, তাই তারা এবার বসে পড়েছে। আর এখানে পাশে যাকে দেখতে পাচ্ছ, যার পাশে এখন গিয়ে ঘি ভাত দিচ্ছে, এই চশমা পরা এই যে পিসে মশাই আর নেই এই পৃথিবীতে। তিনি গত 7 জুলাইতে মারা গেছেন। তো কি না মানুষের স্মৃতিটুকু রয়ে যায়, আর মানুষ কোথা থেকে কোথায় চলে যায়। মানে কেউ ভাবতেও পারেনি যে এরমভাবে উনি পট করে চলে যাবে বা এরম একটা সিচুয়েশান চলে আসবে। তো এরপর সবাইকে ঘি ভাত দিয়ে ও চলে এসছে খেতে। আর এখানে দেখো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর হ্যাঁ, অনেক দিন ধরে আমি বিয়ের ভিডিওগুলোই ছাড়ছি, তোমাদের কেমন লাগছে একটু জানাবে কমেন্ট করে। আর ভিডিও স্কিপ করে দেখো না প্লিজ, অনেক দিন হয়ে গেছে আমি ভয়েস দিতে পারছিলাম না, কারণ বিয়ের থেকে আমারও বেশ অসুস্থ হয়ে গেছিলাম, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই ভয়েস দিচ্ছিলাম না। সব ভিডিও আমি মিউজিক দিয়েই ছাড়ছিলাম, উপায় ছিল না এছাড়া আমার কাছে। তো কী করব বলো, তবে যতটুকু পেরেছি আমি লিখে লিখে দিয়েছি এডিট করে, তবে সেগুলোও আমি জানি খুব একটা ভালো হয়নি, কিন্তু উপায় ছিল না কোনো রকম আমার কাছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে, আর স্কিপ না করে অবশ্যই আমার পাশে থাকবে, আর আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার। অনেক দিন হয়ে গেছে আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, লাইভে যেতে পারছি না কিছু সমস্যার কারণে, তবে হয়তো খুব শীঘ্রই সেটা সম্ভব হয়ে উঠবে, আবার ফিরে আসবো তোমাদের মাঝখানে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং এনজয় করো, আর অবশ্যই জানাবে কিন্তু কেমন লাগলো। এরপর চা খাওয়া হয়ে যাওয়ার পর সবাইকে নতুন বউ প্রণামী দিতে শুরু করে দিল। সবাই এক এক করে দেখছে কাকে কি দিয়েছে, কার শাড়ির কালারটা কেমন। তো এইসব নিয়ে বেশ মজা হচ্ছিল। আর ঘরে বুঝতেই পারছো কত আত্মীয় স্বজন রয়েছে, তো গল্পে আড্ডায় জমজমাট হয়ে উঠেছে পুরো পরিবেশটা, আর বেশ ভালোও লাগছিল সত্যি। ভালো দিনগুলো যে কিভাবে তাড়াতাড়ি পেরিয়ে যায় বোঝাই যায় না একদম। আর এখানে দেখা হচ্ছে এক পিসি শাশুড়ির শাড়িটা কেমন দিয়েছে। তো পিসি শাশুড়ির শাড়িটা খুবই সুন্দর ছিল। তো প্রত্যেকের যাদের আমাদের দিয়েছে প্রত্যেকের শাড়ি খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে। এরপরে চলে এসেছে fullsojjar khat সাজাতে। তো সেই জিনিসটা একটু শেয়ার করে নিলাম। খুবই সিম্পলভাবে সাজানো হয়েছে যেহেতু, কারণ কি কোনো ইসে অপশান ছিল না তেমনভাবে সাজানোর। রজনীগন্ধা আর কিছু গোলাপ দিয়ে সাজানো হয়েছে। আর এখানে এখন নতুন বউ শাশুড়ি মায়ের সেবা করছে। কেন জানো, পিসির পায়ে কি একটা যেন ফুটে গেছিলো, তো পিসি একদম হাঁটতে পারছিল না। আর বিয়ে বাড়ি মানে তো বোঝোই, আত্মীয় স্বজনও রয়েছে, বেশ ছোটাছুটি। আর পিসি কিন্তু বেশ ছোটাছুটি করে খুবই কাজ করতে পারেন, মানে সব দিকটা ওনার খেয়াল থাকে, এরম টাইপের পিসি আর কি। তো এখানে ফুলশয্যার খাট সাজিয়ে একদম রেডি, খুবই সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে। আর বিছানায় একটা হার রেখে দিয়েছে, বেশ দারুণ লাগলো এটা। তো কেমন লাগলো অবশ্যই বলবে। আর রাতে সবাই মিলে একটু ডান্স করা হচ্ছে সবাই, এখানে পিসি শাশুড়ি, পিসে মশাই, মানে শাশুড়ি মা, শ্বশুর, তার জেঠি শাশুড়ি, এমনকি কেউ বাদ যায়নি, সবাই মিলে খুবই আনন্দ করা হয়েছে। মানে খুবই খুবই দারুণ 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 আনন্দ হয়েছে। তো সেইটা আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি। আর এমন অপশান তো বারবার আসে না, তাই না? এরপর রাতে ডিনার সেরে একদম চলে এসেছি ওদের ঘরে ফুলশয্যার সব কিছু সাজাতে। আর ওদের বাড়ি থেকে যা যা দিয়েছিল সব কিছু দেখালাম। আর এই শাড়িটা ফুলশয্যায় দিয়েছে, আর যা যা ও ফুলের জুয়েলারিসগুলো পরে আছে সেগুলো। তো এখানে আমরা এখন বসে গেছি, কারণ 5000 টাকা আমরা দাবি করেছি সব বৌদিরা মিলে, তিন বৌদি আছি, তো তিন বৌদি মিলে আমরা দাবি করেছি, সেই টাকা কিছুতেই বের করছিল না। আর এখানে ফুলশয্যায় কী আংটি দেবে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেওরকে অনেক বুঝিয়ে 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 সেই রাত নাই করে 2:30 ও পার করে দিয়েছে। তাও বলে কি তোমরা বসলে বসে থাকো, এখানে আমার অসুবিধে নেই, তবুও টাকা পাবে না। তো এই করে বেশ মানে মজাও হয়েছিল। আর এদিকে আমরাও বেরোচ্ছিলাম না, কারণ তুমি যতক্ষণ টাকা না দেবে আমরা বের হবো না। তা আমরা পণ করে একদম বসে পড়েছি ঠেকনা দিয়ে। আর যা যা রিচুয়াল হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সব কিছু ডাবের জল দিয়ে পা ধোয়াতে হয়, ধুয়ে নিয়ে চুল দিয়ে মোছাতে হয়, প্রণাম করতে হয়। তো যাই হোক, তোমরা অনেকেই জানো এই ব্যাপারগুলো, তবুও শেয়ার করছি, কারণ বিয়ের রিচুয়াল তো দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এত দূর যারা এখনও মানে দেখে নিয়েছো কষ্ট করে, অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমার কাছে অনেকটা মূল্যবান আর আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
তো দেওর এই কাণ্ডটা করেছে, রাত 2:30 পার করে দিয়েছে আমাদেরকে টাকা দিয়ে সেই রুম থেকে বিদায় করতে। তো যাই হোক, বেশ ভালোই লেগেছে। তোমরা আগে দেখতে থাকো। আর বন্ধুরা প্লিজ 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 স্কিপ করে দেখো না, অবশ্যই পাশে থেকো আমার, আমিও পাশে থাকবো। তো আজকের মতন শুভরাত্রি এবং শুভ সন্ধ্যা। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন একটা রিসেপশন ব্লগ নিয়ে। আর আশা করি একটু হলেও ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।